শাকটা যে এত মজা, আপনারা এরকমভাবে ভাজি করে যদি খান একবার তাহলে এটার স্বাদ আপনারা কখনোই বলতে পারবেন না। বলেন তো এটা কী শাক? এটা হচ্ছে পাট শাক। তো এখন বাজারে গেলে পাট শাক মানে তিতা যে শাকটা সেটা কিন্তু খেতে অনেক মজা, কিন্তু বাজারে বর্তমানে পাওয়া যায় মিষ্টি পাট শাক, যেটা আমার একদমই ভালো লাগে না। তো আমি সবসময় বাজারে গিয়ে খুঁজে খুঁজে তিতা যে পাট শাকটা সেটা নিয়ে আসি। তো তিতাটা পাওয়া অনেক টাফ, কারণ এখন সবাই মিষ্টিটা খেতে চায়, তার জন্য দোকানিরাও মিষ্টিটাই আনে বেশি, আর তিতাটার দামও বেশি নেয়। আর তিতাটা আনলেও তারা মানে হাইড করে রাখে অনেকের কাছে। তো গিয়ে জিজ্ঞাসা করলে মামাদের কাছে যে মামা যে তিতা যে পাট শাকটা সেটা আছে কি না, তখন তারা মানে এটা বের করে দেয়, না হলে উপরে কিন্তু মিষ্টি পাট শাকটাই রাখে। তো আমি গিয়ে দুই তিন জায়গায় দেখে তারপরে একজনকে জিজ্ঞাসা করলাম যে তিতা যে পাট শাকটা সেটা কি আছে? তো উনি বলল আছে। তারপর বের করে দিল। তো উনি বলল যে এটা পনেরো টাকা আটি, আর যেটা যে মিষ্টি সেটা হচ্ছে দশ টাকা। তো দেখেন তিতাটার দামও বেশি নেয়, আবার লুকিয়েও রাখে, সহজে বের করে না। কিন্তু এই তিতাটাই খেতে অসাধারণ লাগে, কিন্তু মানুষ কেন যে মিষ্টিটা এখন নেয় জানি না। তো আমি কখনো মিষ্টিটা খাই না, মিষ্টিটা খেতে আমার ভালো লাগে না, সবসময় আমি এই তিতাটাই খাই। আর এই তিতাটা ছোটোবেলা থেকে এটাই জেনেছি। তো ঢাকায় এসেই আমি জেনেছি যে মিষ্টি মিষ্টি পাট শাকও হয়, মানে আগে জানতাম না। তো আগে তো ছোটোবেলায় তিতাটাই খেয়ে আসছি, কখনো খাই নাই। তো এই বিয়ের পরেই এখানে এসে জানতে পারছি যে মিষ্টি পাট শাক আছে। তো এই তো আমি পাট শাকটা বেছে নিয়েছি। তো আমার ছেলেও আমার সাথে পাট শাক বেছেছে। তারপর আমি পাট শাকটাকে সিদ্ধ করে নিয়েছি ভাপ দিয়ে। তারপর এটাতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আস্তা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কেটে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ, তারপর এটাকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। রসুন পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে, কারণ রসুনটা যত ভাজা হবে শাকের তত টেস্ট হয়। তো আমি ভালো করে ভেজে তারপর আমার যে ভাপ দেওয়া শাকটা লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে এটাতে আমি আর কিছুই দিব না, এটা দিয়ে আমি ভালো করে ভেজে ভেজে নিয়ে নেব। ভালো করে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজবো অনেকক্ষণ। আমি হচ্ছে আমার হচ্ছে পাট শাক, পাট শাক বলেন আর যে শাকই বলেন, আমার হচ্ছে একটু ভাজা ভাজাটা খেতে ভালো লাগে। ভাজা ভাজা টাইপটা যেটা সেটা আমার বেশি মজা লাগে। আপনাদের কার কীরকম খেতে ভালো লাগে আমাকে জানাবেন। যে একটা আছে যে একটু সিদ্ধ সিদ্ধ টাইপের সেটা ভালো লাগে, নাকি একটু ভাজা ভাজা টাইপ হলে সেটা ভালো লাগে। তো আমার একটু ভাজা ভাজা টাইপেই ভালো লাগে, মজা লাগে ভাজা ভাজা টাইপ। আর এই পাট শাকটা দিয়ে তো আমি মানে একবেলার ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবো, কারণ আমার শাক মানে আমার মন মতো খাবার হলে আমার ওইটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। এই যে দেখেন কতটা ইয়াম্মি লাগছে আমার, মানে শাকটা রান্না হয়ে গেছে। তো কথা বলতে বলতে শাকটা শেষ রান্না। তারপর আমি ভাত নিয়ে শাক নিয়ে বসে পড়েছি খেতে।
মানে আমার পছন্দের যে জিনিসগুলো আমি সেই জিনিসগুলো দিয়ে আমার খাওয়া একবেলা শেষ হয়ে যায়। এই তো খেলাম, কি স্বাদ যে আপনারা ওটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাই।